সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সামান্য কিছু কথা বলার জন্য আমি আপনাদের সামনে আসলাম। সেটা হচ্ছে খুব মুসলিম বিশ্বের জন্য খুব একটা হৃদয় বিদারক ঘটনা হইলেও, মানে মুসলমানদের জন্য, মানে আমার কাছে বিষয়টা খুব ইন্টারেস্টিং লাগছে। সেটা হচ্ছে মার্কিন প্রশাসনের আফগানিস্তান বিষয়ে যে অভিবাসন নীতি যে পরিবর্তন এসছে এবং তাদের যে 7 দিনের যে আলটিমেটাম দেওয়া হয়েছে মার্কিন মুল্লুক ছাড়ার জন্য, এটা আমি খুব পজিটিভলি দেখছি যে বিশেষ করে মুসলিম দেশ, মুসলিম জাতি এবং মুসলমানদের জন্য বিশ্বাসঘাতক ব্যক্তি, বিশ্বাসঘাতক জাতি, দেশ, সংস্থা, জনগোষ্ঠী কখনোই কোথাও সমাদৃত হয় নাই। মৃত্যুর আগ পর্যন্ত তার এই দায় মাথায় নিয়েই মৃত্যুবরণ করা লাগছে। তো যাই হোক, আফগানিস্তানের ব্যতিক্রম হবে না, আমরা সেটাই দেখতে পাচ্ছি। যে ভাই যে ভাইকে মারার জন্য এক বিধর্মী রাষ্ট্রকে সহযোগিতা করছে, এখনও অলরেডি আমাদের বিশ্বে এখনও এরকম যে নাই তা না, এরকম অহরহ আছে। তো দিন শেষে আপনি যতক্ষণ না পর্যন্ত ওই পরিস্থিতিতে না পড়বেন, মানে যারা এখন অভিবাসন নীতির বিপক্ষে, মানে যে নতুন যে নীতি হয়েছে, মানে এখন যারা আফগানিস্তান থেকে বিতাড়িত হচ্ছে তারাই একমাত্র বুঝতে পারবে যে তারা কি কি করছে এবং এই করণীয়র কারণে সামনে তাদের জন্য কি ভবিষ্যৎ অপেক্ষা করতেছে। তারা কিন্তু ইচ্ছা করে কিন্তু হচ্ছে এইগুলো করে নাই। তারা ভাবছিল যে উন্নত বিশ্ব, উন্নত রাষ্ট্রে তাদের একটা ভালো জীবন হয়তো আজীবনের জন্য লাইফ লিড করবে, এরকম একটা টেন্ডেন্সি নিয়ে তারা সামনের দিকে আগাইছিল, বা দেশের জন্য এরকম একটা ক্ষতি করছিল, বা একটা এজেন্সির উদ্দেশ্য হাসিল করার জন্য তাদের সহযোগিতা করছিল। কিন্তু দিন শেষেও তাদের উদ্দেশ্য সফল হওয়ার পর আপনাকে কিন্তু আবার আপনার নিজস্ব জায়গায় তারা ছুঁড়ে ফেলে দেবে বা দিচ্ছে। তো এর থেকে শিক্ষা নেওয়ার আছে যে আজকে আপনি আপনার জাতির সাথে বেইমানি করলে কালকে এর ফল আপনাকে ভোগ করতেই হবে। তো সমবেদনা ওই সমস্ত মুসলিমের যারা তার নিজ ভাইয়ের সাথে বেইমানি করেছে, আর সতর্কতা ওই সমস্ত মুসলিমের, এখনও যদি ভাইয়ে ভাইয়ে ভ্রাতৃত্বর বন্ধনে আবদ্ধ হইতে না পারে, পরবর্তীতে এর থেকেও খারাপ নীতি আপনার আমার জন্য অপেক্ষা করছে। আল্লাহ হাফেজ। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।